জন্য করছি, এগুলা করতে গিয়ে আমি নামাজ পড়তে পারিনি, ইবাদত করতে পারিনি। আল্লাহ বলছেন আজকের এই দিনে এত কষ্ট করে যাদের পিছনে সময় পরিশ্রম ইনভেস্ট করেছ, আজকে তোমাকে তারা চিনবে। গোলাম বলতেছে কেন নয়, যাদের জন্য জীবন যৌবন বিসর্জন করেছি কেন চিনবে না? আল্লাহ বলবেন ইয়াউমি ইযিম বিবানি, আজকের দিনে সন্তানকে ডাক দাও, সন্তানকে পিতার সামনে দাঁড় করিয়ে দেওয়া হবে। আল্লাহ বলবেন গোলামেরা, এই গোলাম দাঁড়িয়ে বাবার অধিকার চায়, তোমরা তাকে চিনো। সন্তানকে ডাক দিয়ে বলবে আল্লাহ ও আল্লাহ, তোমার জাত ও সিফাতের শপথ, এই চেহারার কোন মানুষ আমাদের বাপ ছিল না। সন্তান বলছে চিনে না, কার জন্য এত কিছু করলেন? বিশ্বাস হয়? আমি দিলে কথা পৌঁছে দেওয়ার জন্য বলছি, কার পিছনে সময় ইনভেস্ট করেছেন, কার ফিউচার খুঁজতে চাইলেন? তোমার ফিউচার কি? তোমার ভবিষ্যৎ কি? তুমি তো মরে জাহান্নামে যাচ্ছ, তোমার ভবিষ্যৎ কার হাতে নিয়ে যাচ্ছ? তুমি সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতেছ। গোলাম কাঁদতেছে আর বলতেছে আল্লাহ যার জন্য এত কিছু করলাম, ও বলতেছে চিনে না। চিনে না বলে যদি দাঁড়াইতো চেহারাটা দেখে শান্তি পাইতাম। রব বলছেন ইয়াউমা ইয়াফিরু, ওই দিন ভাগবে ফেরারির আসামি মতো। পুলিশ দেখলে ফেরারির আসামি যেভাবে দৌড়ায় ওই দিন দৌড়াবে, কেউ কারো পরিচয় দিবে না। আল্লাহ বলছেন দৌড়াবে, পৃষ্ঠ প্রদর্শন করে পিঠ দেখাইয়া, অর্থাৎ গোপনে ফিরেও দেখবে না তার সামনে যে তার বাপ। বলছেন না দাঁড়াবে না। রব বলছেন কিরে, তোর আমল নামায় লেখা দেখি সুদে টাকা আনছস, ঘুষ খাইছস, সরকারি চাকরি করতে গিয়ে অপরাধ কেন করলি? গোলাম ডাক দিয়া বলছে আল্লাহ তাআলা, আমি সুদ নিতে চাই নাই, ঘুষ খেতে চাই নাই। আল্লাহ তাআলা, আমার স্ত্রী আমাকে বলেছে পাশের ফ্ল্যাটের পাশের বাড়ির ভাবি, তার বাড়ি কত সুন্দর, দোলাবাইতে চাকরি করে, তা দিয়ে তারে কত অর্নামেন্টস জুয়েলারি দেয়, ঘরটা কত ডেকোর করেছে, কত সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন করেছে, সব কিছু সাজানো গুছানো, তোমার নাই কেন? আয় আল্লাহ তাআলা, স্ত্রীর কথা শুনতে শুনতে স্ত্রীর কথায় পড়ে এক পর্যায়ে সুদে টাকা এনে ঘর চমৎকার করেছি, ঘুষ খাইছি। আল্লাহ তাআলা বলবেন ওয়া সাহিবাতিহি, যে স্ত্রীর জন্য এত কিছু করেছ, আজকের দিনে তোমার স্ত্রী কি তোমাকে চিনবে? গোলাম ডাক দিয়া বলছে আল্লাহ তাআলা কেন নয়, স্ত্রী আমার জন্য পাগল ছিল দুনিয়ার জমিনে, আমার শরীরে মশা মাছি পর্যন্ত রাত্রবেলা বসতে দিত না, আমাকে ছাড়া সে খাবার মুখে দিত না। আল্লাহ বলছেন ওয়া সাহিবাতিহি ওয়া আখি, তোমার স্ত্রীকে ডাক দেও দেখি তোমার সঙ্গে কেমন আচরণ করে। স্ত্রীকে ডাকা হবে, দাঁড় করিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলবেন, মহিলা বলো, এই গোলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বামীর অধিকার চায়, বলো না সে তোমার কেমন স্বামী? স্ত্রী দাঁড়াইয়া বলবে, আল্লাহ তাআলা পৃথিবীতে কোনোদিন বিয়াও করি নাই, স্বামী আসলো কোত্থেকে? বিশ্বাস হয়? আরে কথা বলেন, বিশ্বাস হয়? কার পিছনে সময় ইনভেস্ট করলেন? স্ত্রী বলছে হে বিয়েও করে নাই। সেম কথা স্বামী বলবে স্ত্রীকে, হে বিয়ে করে নাই। কি দুনিয়া, কি কিয়ামতের এই দিন। আল্লাহ বলবেন, কি তোর স্ত্রী রেখে চিনে না? গোলাম হাউমাউ করে কাঁদতেছে। আল্লাহ বলছেন, গোলাম তোমার আমল নামায় লেখা, মানুষের সঙ্গে কথা দিয়ে কথা ঠিক রাখো নাই, কমিটমেন্ট ঠিক নাই, ঋণ আনছিলা ঋণ দেও নাই, মানুষের সঙ্গে লেনদেন করেছো, লেনদেন ঠিক রাখো নাই, প্রতারণা করছো। গোলাম বলছে, আল্লাহ তাআলা আমি নিজের ইচ্ছায় করি নাই, আমি ছিলাম পরিবারের বড় ভাই, আমার ছোট ছোট আরো ভাই বোন ছিল, ভাই বোনদেরকে মানুষ করার জন্য, ভাইদেরকে ভালো জায়গায় পড়িয়ে বিদেশে সেটেল করার জন্য কত মানুষ থেকে ছয় নয় করে টাকা নিছি। আয় আল্লাহ তাআলা, বোনদেরকে ভালো জায়গায় বিয়ে দেওয়ার জন্য কত কষ্ট করছি, মানুষের সঙ্গে কত মিথ্যা কথা বলছি, শুধুমাত্র ভাই বোন যেন শান্তি থাকে। আয় আল্লাহ, যাদের জন্য আমি এত কিছু করলাম, আজকের দিনে তারা আমাকে ভুলে যাবে না। আল্লাহ বলবেন, ওয়াখি, ডাক দেও তোমার ভাই বোন, দেখি কি বলে। ভাই বোনকে ডাকা হবে। আল্লাহ তাআলা বলবেন, শোনো, এই গোলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাইয়ের অধিকার চায়, বলো তো তোমাদের ভাই কিনা? ভাই বোন দাঁড়াইয়া বলবে, আল্লাহ তাআলা তোমার জাতের শপথ, এই চেহারার কোন মানুষ আমাদের ভাই ছিল না। বিশ্বাস হয়? আরে কথা বলেন না কেন? বিশ্বাস হয়? আল্লাহ বলবেন, দেখি কেউ চিনে না। আল্লাহ বলবেন, গোলাম রে, তোমার আমল নামায় আরো লেখা আছে, শাহপরান এলাকায়, সুরমা গেট এলাকায় চান্দাবাজি করছো, আরেকজনের জমি দখল করছো, আরেকজনের বুয়া আরেকজনের সম্পত্তি নিজের নামে জাল দলিল বানাইছো, কেন করলে? গোলাম বলছে, আল্লাহ আমি করি নাই। আমার দলের লিডার বলছে, ওর ফ্যাক্টরিতে চান্দা দাবি কর, আমি আছি, তুই নিবে অর্ধেক, আমি অর্ধেক। আল্লাহ আমার গোষ্ঠীর মুরব্বী বলছে, ওর জমি দখল কর, মামলা হলে আমি আছি। আল্লাহ তাআলা আমি করি নাই, ওদের বুদ্ধি করছি। আল্লাহ বলবেন, গোলাম, ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি। যাদের জন্য এত কিছু করেছো, যাদের কথা এত কিছু করলা, তাদেরকে ডাক দাও। দলের লিডারকে ডাকা হবে, বলা হবে তুমি কেন তাকে এত কিছু বললা, তোমার কর্মীর এদিকে কেন চান্দাবাজি করাইলা? লিডার দাঁড়াইয়া বলতেছে, আল্লাহ তোমার জাতের শপথ, আমি তো দলের লিডার হওয়া দূরের কথা, আমি তো জিন্দেগিতে রাজনীতিও করি নাই। কি বুঝলেন? লিডার কয়ে চিনে না, হ্যাঁ রাজনীতি করে নাই। বিশ্বাস হয়? কথা বলেন না কেন? একটু হাত তুলে দেখান কার কার বিশ্বাস হইতেছে না। কি দেরি, এটা কি বিশ্বাস হইছে না? তা আবার কইতাম নি। আল্লাহ বলবেন, গোলাম এবার বলো কি? গোলাম বলছে, আল্লাহ আমার সন্তানদের হাতে পায়ে শিকল লাগাও, আমাকে ছেড়ে দাও। আল্লাহ বলবেন, ছাড়বো না। আয় আল্লাহ, আমার ভাই বোনের শিকল লাগাও, বেড়ি লাগাও। আল্লাহ বলবেন, লাগাইলাম, কিন্তু তোমাকে ছাড়বো না। আয় আল্লাহ, আমার মা বাবার হাতে পায়ে শিকল লাগাও, আমারে ছেড়ে দাও। আল্লাহ বলেন, মা বাপকে বানলাম, তোমারে ছাড়বো না। আয় আল্লাহ, আমার স্ত্রীর হাতে পায়ে বেড়ি লাগাও, আমাকে ছেড়ে দাও। আল্লাহ বললেন, বানলাম, কিন্তু তোমারে ছাড়বো না। আয় আল্লাহ, আমার দলের লিডার, গোষ্ঠীর মুরব্বীরে বান্ধ, আমারে ছেড়ে দাও। আল্লাহ বলেন, সব ঠিক, কিন্তু তোমাকে ছাড়বো না। এবার গোলাম বলতেছে, আল্লাহ তাআলা ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি। আয় আল্লাহ তাআলা, আসমান জমিনের মধ্যখানে যত সম্পদ আছে সব আপনি নিয়ে নেন, সুম্মা ইউনজি, বিনিময়ের পরেও নাজাত দিয়া দেন, বাঁচতে চাই। আল্লাহ বলবেন, গোলাম সবার শিকল লাগাইলাম, এরপরেও তোমার ছাড়বো না, তোমার ভাই বোনরে বাঁধলাম, মা বাপকে বাঁধলাম, স্ত্রী সন্তানকে বাঁধলাম, নেতা লিডার গোষ্ঠীর মুরব্বী সবাইরে শিকল লাগাইলাম, তোমার ছাড়বো না। আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন, কাল্লা ইন্নাহা লাযা। আল্লাহ বলেন, গোলাম কাল্লা, কখনো না, আজকে ছাড়বো না, আজকে আঘাত করবো, পিটাবো। গোলাম বলতেছে কেন? আল্লাহ বলছেন, গোলাম রে, তোমাকে এই পথ থেকে ফিরাবার জন্য, এদের পিছনে হান্ড্রেড পার্সেন্ট সময় ব্যয় না করবার জন্য লক্ষাধিক আম্বিয়ায়ে কেরাম পাঠাইয়া বুঝাইলাম, সাহাবায়ে কেরাম দিলাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালেহিন, আকাবির দিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাখিরিন, আসফিয়ায়ে কেরাম পাঠালাম।
যুগের পর যুগ, কালের পর কাল উলামায়ে কেরাম রাত দিন রাত দিন তোমাদেরকে বুঝালো, এরপরেও তোমরা ওদের পিছনে সময় ব্যয় করেছো, আল্লাহকে চিনো নাই, আমাকে চিনো নাই। যাদেরকে এত কষ্ট করলা, হান্ড্রেড পার্সেন্ট পৃথিবীর কাউকে খুশি করতে পারলা না, না তোমার স্ত্রীকে, না সন্তানকে, না মা বাপকে, না দলের লিডারকে। এত কষ্ট করার পরেও কাউকে খুশি করতে পারলা না, অথচ আমার পিছনে সময় ব্যয় করো নাই। আজ আমি তোমাকে শাস্তি দিব। গোলাম বলছে, কেমন শাস্তি? আল্লাহ বলছেন, ইন্নাহা লাযাব, লেলিহান আগুন দিয়া জ্বালাবো। গোলাম বলছে, আল্লাহ তাআলা আগুন কি আমি তো বুঝি নাই। আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন, নাজ্জাআতাল লিশ-শাওয়া, যে আগুন চামড়া জ্বালায়, হাড্ডি জ্বালায়, গোশত জ্বালায়, কিন্তু রূহকে জ্বালায় না, শাস্তি বাড়তে থাকবে। আল্লাহ তাআলা ওই দিন মজা করে বলবেন, গোলাম, তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, যাদের পিছনে সময় ব্যয় করছো এদেরকে ডাক দেও, দেখো তো আসবে না, পৃষ্ঠ প্রদর্শন করে চলে যাবে। আয় আল্লাহ, এত শাস্তি দেন, আমার আর অপরাধ কি? আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন, তোমার অপরাধ আরো আছে। ওয়া জামাআ ফাআওয়া, গোলাম, জীবনে সম্পদ জমা করছো আর বাড়াইছো, একটা বাড়ি হইছে আর একটা দরকার, একটা বিজনেস হইছে আর একটা দরকার, এক ছেলের আমেরিকা পাঠাইছি আর একটা ইউরোপ পাঠানো দরকার, শুধু দরকার দরকার বাড়াইছো। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ত্রিশ নম্বর পারা সূরা হুমাজার মধ্যখানে বলছেন, আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা, সম্পত্তি জমা করছো আর গণনা করছো। ও গোলাম, আল্লাহ ডাক দিয়ে বলছেন, গোলাম, যাদের পিছনে সময় ব্যয় করেছো কেউ তোমাকে আজকে চিনে নাই, কিন্তু দুনিয়ার জমিনে গোলাম রে, একটা বার যদি আমার কদমে সেজদায় গিয়া আমার দেওয়া কপাল আমার কুদরতের পায়ে লাগাইয়া আমার দেওয়া চোখ থেকে পানি ছেড়ে দিয়া গভীর রজনীতে চোখের পানি ছেড়ে আমাকে ডাক দিয়া বলতে, আল্লাহ, ভুল করে ফেলেছি, অন্যায় হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা তুমি কি আমাকে ক্ষমা করবা না? আল্লাহ তাআলা কোরআনে কারীমের উনিশ নম্বর পারা পঁচিশ নম্বর সূরা সূরা আল ফুরকানের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্নাহা আযাবাহা কানা গরামা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, বান্দারে, সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে, গারগারা শুরু হয়ে যাওয়ার আগে, কবরে চলে যাওয়ার আগে, মালাকুল মউত আজরাইল পৌঁছে যাওয়ার আগে, আমার গোলাম পুরা জিন্দেগির অপরাধের জন্য আমার কাছে যদি ক্ষমা চায়, আমার দিকে তাকায়, চোখ থেকে পানি ছেড়ে দে, আমার কদমে সেজদায় পড়ে যায়, আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম।